অনিয়ন্ত্রিত জীবনযাপন, তেল, চর্বি আর ভাজা পোড়া খাবার, আপনি কি জানেন এসব খাবার আপনার স্বাস্থ্যের silent killer? আজকের ব্যস্ত জীবনে আমরা অনেকেই বুঝে উঠতে পারি না ঠিক কিভাবে প্রতিদিনের অভ্যাস আমাদের হৃদয়ের উপর ভয়ানক প্রভাব ফেলছে। রক্তে কোলেস্ট্রল জমা, হার্টের ব্লকেজ তৈরি, অল্প বয়সী হৃদয়ের অ্যাটাক, এসব সমস্যার মূলেই রয়েছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আর অনিয়ন্ত্রিত জীবনযাপন। এখনই সময় সচেতন হওয়ার। শুরু করুন প্রাকৃতিক উপায়ে হৃদয়ের যত্নে Nature Power এর ঘরোয়া রেমেডি Nature Gold. এই Nature Gold কেন সেবন করবেন? হৃদয়ের ব্লকেজ রোধ করে, হৃদয়ের অ্যাটাকের ঝুঁকি কমায় আর রক্তনালী পরিষ্কার রাখতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদয়ের কর্মক্ষমতা বাড়াতে সহায়ক। সচেতন হন, স্বাস্থ্যকর খাবার খান, মারাত্মক ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং Nature Power এর সাথেই থাকুন।